গাড়ি ভালো 3500 তো দেন, দিয়া দেন ইনশাল্লাহ। ওই যে ভাই গেছে আমির আলীর সাথে, আমির আলীর লগে নাইলা, হ্যাঁ মনে হচ্ছে আমির আলী শুক্রিপাড়া না রে। আর ওনার নাম কি? নাসির খান শুক্রিপাড়ার দিছে এক গাড়ি বালু। হুজুর খান মারহাবা। বাবা জানো আরেকজন দেন এক গাড়ি বালু, নাম কি? আরেকজন দেন এক গাড়ি বালু, 3500 টাকা। দুই গাড়ি হয়ে গেছে, আরেক গাড়ি দেন বাবারে, আরেক গাড়ি বালু দেন। বাজার আমি কিন্তু মূলত ওই মাদ্রাসাটার প্রেমে ভরে আইছি, কথা কোন ঠিক না বেটে? আমার সময়টা কিন্তু বাজানো খুব যে আছে এমন না, কিন্তু খুব চিন্তা ভাবনা করে কিন্তু মাহফিল দাওয়াতটা রাখছি যে আমার প্রতিষ্ঠানটা হয়ে গেলে আমি মরে গেল শান্তি আছি। মারহাবা জোরে কয়। আরেকজন এক গাড়ি ভালো। শাহিন কি দিবা?
বাজার আমি 500 টাকা দেবো সিমেন্টের বস্তা।
সিমেন্টের পর্ব শেষ, ভালো হইলে খবর দিও।
500 টাকা মনে হয়
আচ্ছা দাও, এটা দাও।
দিমু বাজার।
না না তোমার বিশ্বাস নেই, দাও। শাহিন আমার মুরিদ, আমার ফুত জালালী সাহেবের খুব মহব্বত করে, তো তা দিব এক বস্তা সিমেন্ট। মারহাবা জোরে গন বাবা। হ্যাঁ এটা বানায় রাখছি সৈনিক। বাজান আরেক গাড়ি সিমেন্ট দেন, আর আরেক গাড়ি সিমেন্ট বলে ধরো, আরেক গাড়ি বালু 3500 টাকা। আর কে দিবেন? হাত তোলেন না বাজান, এক গাড়ি বালুর দাম কত? 3500 তো দেন না, দেন কে দিবেন? ও
আলমগীর, তুমি কিছু কও।
আর কিছু কর না, সহজ এক গাড়ি দিয়ে দিমু।
দাগ দিব
এই Alamgir Mia,
মারহাবা, মারহাবা।
বড় কিছু দিল, বড় কিছু দিল।
today's collection writer, 3500 না? এক গাড়ি ভালো, যেরকম মারহাবা। আল্লাহ আপনি আলমগীরের দানটা আপনি কবুল করেন, আমিন কোন। বাদান ক গাড়ি হইছে? কথা কনা। আর ক গাড়ি লাগবো? একটাই ধরেন, একটাই ধরেন না, লাগলে পরে টই যাবো গা, ঠিক না?
আজব আলী।
আজব আলী স্যার ফেস করি সুন্দর না? মাশাআল্লাহ, কি টল ফিগার, মাশাআল্লাহ। আল্লাহ তুমিও সব আল্লাহর দান, দেখছেন নি? আল্লাহ তুমি নাম কি? আজব আলী সুদিয়া খোলার মারহাবা জোরে কোন নাকি লাগে। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। আরো জোরে কোন আমিন। চারি বস্তা মনে হয় বালু কাঁচাই যাবো গা না সাধন ভাই, কাঁচা যাবো গা? হ্যাঁ চার গাড়ি হয়ে গেছে গা তো বাস। আর কেউ যদি স্ব ইচ্ছা কোন যে হুজুর যান পাঞ্জাতনের মহব্বতে, ইমাম হুসাইনের মহব্বতে আরেক গাড়ি দিয়ে ওই দিলাম, যান যান আপনি যা চাইছেন তা ওই, তইলে সম্মানটা কইরা দেন। কেউ আসেননি যে এক গাড়ি সিমেন্ট এক গাড়ি বালু দিয়ে দিবেন, এমন একজন আসেনি আজবের মতন, এমন লম্বা সড়া একটা টল ফিগার। হ্যাঁ মাশাআল্লাহ। রাহেন জিকিরে লেগে তো পাগল হই, টেহা দিবার লেগে কেউ নাই।
লাস্টের আর একজন দেন, এক গাড়ি সিমেন্ট, এক গাড়ি বালু, মারহাবা। আরেকজন দেন, আরেকজন দেন, এক গাড়ি কই নাই? না থাকলে এক গাড়ি বালু কেমনে তুলে দিচ্ছেন? বিসমিল্লাহ। একজন দেন, হুজুর আমি 1000 দিব বালু বাবদ, হাত তোলেন। 1000। এই কালেকশনের শেষ পর্যায়ে যারা দিবেন তারা জিততে যাবেন গা। কে দিবেন?
এক গাড়ি হয়েছে তো, এক গাড়ি হয়ে গেছে।
এক গাড়ি হয়ে গেছে গা। মোহন, মোহনের মন আছে রে বাবা, দিলেন এক গাড়ি বালু, জোরে করে মারহাবা, নারে তাকবীর। বাজান যারা ওয়াদা করছেন আজকে কি বা না না স্বেচ্ছায় স্বেচ্ছায় বাবা, বাবারে হ্যাঁ আছে না, এটা ওই বনে, এটা আমরা যখন বাচ্চা রয়েছি ওই বনে, পাগলা চিন্তা করিস না বাজান। তাহলে মোটামুটি ডালাইয়ের যে টাকাটা, ডালাই বাবদ যে সিমেন্ট বালু ইট, আশা করি মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, ঠিক না? এই আমি আপনাদেরকে একটা অনুরোধ করে দিয়া যাই, আপনাকে একটা অনুরোধ হইল, এই মাদ্রাসা জালালী সাহেবের না, এই মাদ্রাসাটা আপনাদের এলাকার মাদ্রাসা, কথা কোন ঠিক কিনা? এটা দৈরা রাখার দায়িত্ব আপনাদের। হুজুরে মাঝে মাঝে আইসা পরিদর্শন করতে আসবে, শিক্ষক পড়াইতেছে কিনা, ছাত্ররা আর কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই হিসাব নিকাশটা হুজুরে রাখবেন। কিন্তু এটা সবসময় আপনারা একবারে, এটা হইল একটা কোরআনের বাগান, আপনারা হলেন সেই বাগানের মালিক। মালিক বুঝেননি? পরিচর্যাকারী, পাহারাদার, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক যেন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখে, জোরে বলেন আমিন। এটা মহব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আরেকটা জিনিস, এখানে অনেকে নগদ কিছু টাকা দিচ্ছেন, এমন 150 10 টাকা দেওয়াই না বহুত লোক আছে। আরে বাবা, এটা হলো মিস্ত্রি খরচ, এটা মিস্ত্রি খরচ বাবদ আব্দুর রউফ সাহেব দিছে 5000 টাকা, বলেন মারহাবা।
ডালার কাছে কইয়ে দেন মিস্ত্রির কাছে।
মিস্ত্রি খরচটা মনে টোটালি 30-35 হাজার টাকা লাগতে পারে মনে হয়, একটা আয় কি বলে হয়ে গেছে গা। হ্যাঁ দেখ ইত্যাদি মনে সমস্যা নাই, দেখ তাই রোজ আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। একটা বাইনা না দিলাম আজকে, সামনে দেখো না এটা কি তাও, এটা দেখবা তিনতলা বিল্ডিং দিকে দেওয়া যাবে। মারা বাজরে গো, মারা বাজরে গো নাকি লেগে। আল্লাহ কবুল করো, আমিন কর। নাম কি?
আবু তাহের খান তাহিরি তাহের মিয়া, আরে ভাই আবু তাহের খান সাহেব দিল 2000 টাকা, মারহাবা কন। তাহলে 7000 টাকা হয়ে গেছে আমার মিস্ত্রির খরচ বাবদ। এরকম ভাবে যদি কেউ থাকেন, আর মাহফিল কমিটি কিছু লোক পাঠান তো, নগদ নগদ 10 টাকা 20 টাকা 100 টাকা 500 টাকা 1000 টাকা যে যা পারেন আপনারা সব দিয়া দেন ইনশাআল্লাহ।
মোবাইল নম্বরটা, তার মোবাইল নম্বরটা
দেন দেন বিসমিল্লাহ করে দেন
চিনি আমি।
বাবা, নগদ নগদ নগদ। তিনি দিলেন 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ তো বলে সব হজে যাইব, আল্লাহ আপনি মদিনার মেহমান হিসেবে কবুল করেন, বলেন আমিন। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, ওই জাগানো মদিনায় রাখি আই তো সাই, ঠিক কিনা? পরে কমন আগে আসল কামটা কইরা লই বাজান। পাঁচজন হইছিনি, পাঁচজন হইছিনি, বেহেশত কয়টা? কথা কয় না, এক সাতটা বলে। বেহেশত কয়টা? আটটা। আর তিনজন লাগবে, আটটা বেহেশতের মহব্বতে আটজন। আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন। বিসমিল্লাহ। এই বাসটার এই পাশ থেকে দেন একজন। আমনে নাম কি বাজান? আব্দুল নূর সাহেব দিলেন 5000 টাকা, বলেন না মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। বাজান ও বাজান, আর এই পাশ থেকে, ও এই পাশ হয়ে গেছে গা, আপনি বাসের এই পাশে করছেন আর কি, হ্যাঁ। আর এই পাশ থেকে একজন দেন 5000 টাকা, এই পাশ থেকে, এই পাশ থেকে দেন, বিসমিল্লাহ করে হাত তোলেন 5000 টাকা। আটটা বেহেশতের মহব্বতে আটজন। আমার ফ্লুটটা হয়ে গেল, হয়ে গেল। বিসমিল্লাহ কে দিবেন 5000 এই পাঁচটা থেকে? আর একজন দেন 5000 টাকা ইনশাআল্লাহ। আপনি নগদ 500 দেন, এক বস্তা সিমেন্ট আইব দেন, এক বস্তা সিমেন্ট আইব, কম না কিন্তু, হোলসিম সিমেন্ট। মারহাবা কন, দাম অনেকটা বাড়ছে
নাম কইছো না।
বাজান। যাক, এই পাশের ওই পাশ না, যে পারেন হে ওই দেন 5000 টাকা, যে পারেন ওই দেন 5000 টাকা বাজান। আরেকজন দেন 5000 টাকা।
ইয়াকুব ইঞ্জিনিয়ার উজুখানার সমস্ত খরচ দিব।
ইয়াকুব ইঞ্জিনিয়ার উজুখানা যত খরচ লাগে সব দিব, জোরে কেন মারহাবা, নারে তাকবীর। জায়গাটা কি ওয়াকফ করছে নাকি একজনের?
না, এটা আমার নামে দিয়ে
ও আচ্ছা, আচ্ছা, আপনার নামে দরবার নামে দিয়ে দিবে।
প্রতিষ্ঠা
আচ্ছা ঠিক আছে, আপনি প্রতিষ্ঠানে দিতেছেন না, মারহাবা মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। জায়গা কতদূরা?
রুবেল দিছে 5 শতক, আমি কিনছি 3 শতক, 8 শতক এনে
8 শতক হইছে না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
12 শতক টোটাল। ও 12 শতক টোটাল।
12 শতক,
আমার 5 হাতে 7, 12 শতক।
12 শতক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক রুবেলা দান আল্লাহ কবুল করুক, আমিন কর। আচ্ছা আরেকজন দেন 5000। নাম কি বাবা? মিজানুর রহমান লিটন।
এই মোবাইল নম্বরটা আনো রে।
মোবাইল নাম্বারটা দেওয়া যায় যাতে ধরতে সুবিধা হয়।
হুম।
ও সারছে, তলে সারছে।
হত না পারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা সাইল নাকি সাইল জান্নাত, ঠিক কিনা? মারহাবা গন, মারহাবা গন না গেলে 5000 কয়জন হইছে? 7 জন। কয়জন হইছে? 7 জন। আর আমার গণা আছে, তাহিরি এমনি হইছে না, একদিনে তাহিরি হইছে না। মাছের দুই ফিটা খোলা, আমার দিছে 8 ফিটে খোলা, ও দিতেছে 14 ফিটে খোলা, জেলনিয়া ডোহাইলে দিব 20 ফিটে খোলা। কথা কোন ঠিক না বেটে? তবে জুলুম যারা করবে তাদের শাস্তি কিন্তু হবে, কথা কোন ঠিক? আর একজন দেন 5000 টাকা। আপনার নাম কি বাজি? জনাব মোহাম্মদ ইকবাল সাহেব, তিনি দিলেন 5 বস্তা সিমেন্ট। জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান বাজান, আর একজন লাগবে 5000 টাকা, নাইলে বাজান মাগরিবের আজান দিলে আমি যাইতাম না, কারণ এটা যাওয়া সম্ভব না, এটা না তুললে, কারণ 8টা বেহেস্তের নামে 8 জন, এটা কিন্তু সাধারণ জিনিস না। আর একজন দেন 5000 টাকা, কে দিবেন লাস্টের টাকাটা?
মজিম মিয়া লক্ষ্মীপুরে 5 বছর সিমেন্ট, লক্ষ্মীপুরে।
মজিম মিয়া লস্করপুরের 5 বস্তা সিমেন্ট। জোরে করে মারহাবা কনা গেলে গা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে বলেন আমিন।
আলিয়া মাদ্রাসার সহসভাপতি কমিটির
আলে চিনি তো, আলিয়া মাদ্রাসার সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব, তিনি দিলেন 2000 টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। বাজান আর একটা লোক দেন 5000 টাকা।
বেশ সমস্যা, আকারে সমস্যা নাই।
নাম কি? মোহাম্মদ জলফু মিয়া দিল সুদিয়া খোলার 5000 টাকা। জোরে করে মারহাবা, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে বলেন আমিন।
বস্তা মাটি হুজুর আরেকজন দিছেন।
কেডা? নাম কি?
তাহির মিয়া
ও তাহির মিয়া, তাহিরি মিয়া, পেঁয়াজ দিয়ে এমনি লাগছে। জনাব মোহাম্মদ আবু তাহের মিয়া দিলেন 5000 টাকা। আপনার মারহাবা। বাজান, ও বাজান, কষ্ট নিয়েন না বাজান, বাজানো কথাটা শেষ করে লাই।
আমরা তুলব
চাইছিলাম 8 জন, হয়ে গেছে 9 জন বাজান, আর একজন না লয়া 10 জন মিলাই দি বাজান, এটা বেকা পা লাগতেছে।
5 বছর সিমেন্ট,
আর একজন দেন 5000 টাকা, লাস্টের টাকাটা ইনশাআল্লাহ।
5 বছর সিমেন্ট।
সিমেন্ট দিবে কয় বস্তা? 2 বস্তা। তোমার নাম কি?
নাম কি
তোমার আব্বু আসেনি? কই?
তোমার আব্বা গো?
কে আছে? কে? সুমন, সুমন ঠিক আছে।
সুমনের পোলা মনে, সুমনের পোলা, সুমনের ছেলে।
সুমন, সুমনের ছেলে দিব 2 বস্তা সিমেন্ট। নাম কি? মোহাম্মদ বাবুল মিয়া, তার আব্বা আম্মার দোয়ার জন্য।
40 দিন এসে মারা গেছে। যাব
আহা, 40 দিন এসে মারা গেছে। আল্লাহ যেন তার আব্বার জান্নাতবাসী করে বলেন আমিন। বাজান ওই যায় 5 বস্তা 5000।
সুমনের নামে লিখে এখানে হাজার
নাম কি বাবা?
ও আছে।
মামুন, এ বাইরের মাইকটা বন্ধ করে দাও। মোহাম্মদ মামুন দিছে, এ বাইরের মাইকটা বন্ধ করে বক্সটি দেন।
বাইরের মাইকগুলো বন্ধ করো, শুধু ভিতরে
মোহাম্মদ মামুন, মোহাম্মদ মামুন দিব 5000 টাকা, বলেন মারহাবা।
এটা চিনছেন?
হাত তোলেন বাবা। ওই যে উনি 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 উনি
চিনছেন না?
যাও, চিনছেন না?
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা
যান না, আপনি যান না, যাইয়া নিয়ে আসেন না।
হেলাল মিয়া 15 নগদ, 15 নগদ।
মারহাবা গন। আর এটা কারা? এটা
হেলাল মিয়া
এলাল মিয়া, লেঞ্জাপাড়া, লেঞ্জাপাড়া।
হেলাল মিয়া, হবিগঞ্জ লেঞ্জাপাড়া, 1500 টাকা মারহাবা গন। বাজান, আমি সিমেন্ট ক বস্তা চাইছিলাম?
নগদ 50 টাকা দিন একদিন।
কথা কনা, ওইসে ক বস্তা? কথা কনা,
জীবন খবর দিব, জীবন খবর দিব।
গনছেন না? আমি তো 5000 তুলছি 10 জন থেকে, 5 10 তো 50 দিয়ে কয় বস্তা সিমেন্ট আইব?
এই মেজো 2 বস্তা,
100 বস্তা। মারহাবা গন। আবার ভাইয়ে দিল, সাজান ভাই দিল, মেম্বার সাহেব দিল, আবার আরেকজন দিল 2000, এরপরে 2500, আবার 5 বস্তা, মোটামুটি 120 বস্তা হয়ে যাবো গা।
পুরো 12 বছর না, 12 বছর,
মারহাবা গন। আচ্ছা, তাহলে সিমেন্টটা রেখে দিলাম, সিমেন্টটা রেখে দিলাম। পুরাটার মধ্যে ইট কতটা লাগবো নাকি?
মিস্ত্রি
তো এটা হিসাব রাখলেন নাকি লেগে?
4000 5000 এমন লাগবে।
5000 লাগবে।
5000 লাগতো না, 5000 তো প্রশ্নই আসে না।
ধরুন 4000,
হ্যাঁ, ফ্লোরে না, ফ্লোরে না, 5000।
5000 লাগবে,
ইট কত করে হাজার আপনাদের এলাকার?
12 12
13,000।
13,000। হ্যাঁ, আর 13,000 টাকা যদি ইটের দাম হয়, এখানে এমন একজন লোক আছেন যে হুজুর ফ্লোরে যতলা ইট লাগে আমি দিয়া দেবো, কারণ লোক কিন্তু তাহে আজীবন কিন্তু এইটা ফ্লোরটা কিন্তু ইনশাল্লাহ থাকবে।
জি
দেন এমন একটা লোক আছেন যে ফ্লোরে যত ইট লাগে আপনি দিয়ে দিবেন, বেশি না, 5 12 60,000 টাকা না, ঠিক নেও? আর যদি না হয় তাহলে আমি একটা বুদ্ধি করি। হ্যাঁ, একজন লোক দেন হুজুর আমি 3000 টাকা দিব, একজন লোক 3000 কো বাজান 3000 না কত? মাশাল্লাহ। বাড়ি কই রাহেল মিয়ার?
সুদিয়া খালা, সুদিয়া খালা।
সুদিয়া খোলার রাহেল মিয়া দিব 3000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না গেলে। আরেকজন দিন 2000 টাকা, নামটা কোন?
আব্দুর রউফ লেঞ্জাপাড়া।
আব্দুর রউফ, চিনিননি?
চিনি।
লেঞ্জাপাড়া আব্দুর রউফ মিয়া দিল 2000 টাকা, মারহাবা কন। আরেকজন দিন 2000, 10-এর লাঠি একের বোঝা। নাম কি?
সেলিম কত?
3000।
3000।
সেলিম রে
মামা সেলিম দিব 3000 টাকা বলেন মারহাবা। বাংলার ড্রেসটা সুন্দর আছে, লাল সবুজ বাংলাদেশ।
না সুশীল গ্যারান্টি
আরেকজন দেন 2000, কত? 3000।
আব্দুল জয় মিলা।
নাম কি?
হ্যাঁ আলাপুর আলাপুর
আলাপুরের
নূর হোসেন
নূর হোসেন।
আলাপুর কেন শুধু
আলাপুরের নূর হোসেন দিল
আলাপুর না শুধু।
3000 টাকা বলেন মারহাবা। 8 3 11,000। এই যে 1000 ইট মোটামুটি কাছে কাছে কেনা, এইটাই নিয়ম। আরেকজন দেন 2000। নাম কি বাবা?
হ্যাঁ বাবু
বাবুল ড্রাইভার।
মোহাম্মদ বাবুল ড্রাইভার দিব 2000 টাকা। মারহাবা জোরে বলেন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাস তাহলে 1000 ইট হইছি নি? কথা কনা, 1000 ইট হইছি নি? দেখেন আর 1000 ইট তুলতাছি। এখন দিবেন হুজুর আপনার ছয়টা লোক লাগবো আমার, ছয়টা লোক। যে হুজুর আমি 2000 করে টিয়া দিব, 6 জন। বিসমিল্লাহ, একজন দেন 2000। নাম বলেন। ইউনুস মিয়া, লেখেন 2000 টাকা। মারহাবা কন। আর একজন দেন 2000। এই
আবু
আর একজন দেন 2000 টাকা।
আলাপুর আবু বক্কর 5000 দিন
ওরে আল্লাহ পাইলাইছি তো মিয়া।
5000 টাকা।
আলাপুরের আবু বকর মিয়া 5000 টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান 5 আর 2 কত? 7000। তাইলে 500 রয়েছে কেনা? আরেকজন দেন 2000 টাকা। হাত তোলেন, তাড়াতাড়ি তোলেন, এই সময় আর পাইতেন না। দেন আরেকজন দেন 2000 টাকা। বিসমিল্লাহ। আরেকজন 2000। বিসমিল্লাহ। আল্লাহ আপনি দিলেন, অনেক করে দেন। 7000 হয়ে গেছে গা।
কইছে।
আরেকজন দেন 2000 টাকা। বিসমিল্লাহ কইরা কে দিবেন? হাত তোলেন। নাম কি বাবা?
রুয়েল রুয়েল
হ্যাঁ রুয়েল সুদিয়া গেল
রুয়েল। সদিয়াকালে রুয়েল দিব 2000 টাকা বলেন মারহাবা। হচ্ছে 9000। আরেকজন দেন 2000। আরেক আপনি নাম কি?
উজ্জ্বল লেঞ্জাপাড়া
উজ্জ্বল কোন গ্রাম?
মোহাম্মদ উজ্জ্বল 2000 টাকা মারহাবা।
লেঞ্জাপাড়া লেঞ্জাপাড়া
বাস 11,000।
জরে
11,000 আর 1000-এর জন্য আরেকজন দেন 2000 টাকা, 13,000 শেষ। আরেক হাজার ইট হয়ে গেছে। আরেকজন দেন, নাম কি?
হ্যাঁ করিম মিয়া
খরিম মিয়া। খরিম মিয়া
উজ্জ্বল
মারহাবা কোনা গেলে গা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। এ সাজান ভাই কয় হাজার হইছে?
করিম ভাই 2000।
2000 হইছে নি? গায়ে লাগছে, ঠাস করে গেছে কেনা? আচ্ছা আবার 1000 তুলম, দেখেন কি সুন্দর করে তুলি। বিসমিল্লাহ করে। হ্যাঁ বিসমিল্লাহ। একজন দেন হুজুর আমি তুমি 1000 টাকা। আও 10 লাখ টাকা করে বোঝা যাই কোন তামসা করেন না, এটা কিন্তু স্মৃতি, এটা ইতিহাস। নাম কি?
আসুক সুদিয়া গলা
আশোক মিয়া 1000 টাকা সুদিয়া খোলা। আরেকজন দেন 1000 টাকা। নাম কি?
রানা মিয়া রানা মিয়া সুদিয়া গলা
রানা নাসিরউদ্দিন।
লেহেন
রান্না
চারজন, তিনজন হয়েছে, আরেকজন দেন।
রান্না লিখে
1000 1000 1000, তিনজন হয়ে গেছে, আরেকজন দেন না।
1000।
তিনজন হয়ে গেছে বাজান, আরেকজন দেন। তিনজন হয়ে গেছে বাজান, 1000 করে। আপনি
তো তুলে দিব
ইমন মিয়া দিব 2000 টাকা, মারহাবা জোরে কোন।
আকরামুদ্দিন ইমন 2000।
5000 হয়ে গেছে গা।
কিতা হোক
আইন আইন, আরেক হাজার দেন, আরেক হাজার দেন, আরেক হাজার দেন একজন, আরেক হাজার।
এটা তোমরা বাবা দেখে
ওই যে নাম কি বাবা? জসিম নগদ দিয়েছে 1000 টাকা, 6 জন।
এখন মাথা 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 না আমি কালেকশন কালেকশন
আরেকজন দেন, নাম কি? নুরুল হক। চিনিনি নুরুল হক রে?
চিনি চিনি, এলে আমার ছোট ভাই।
নুরুল হক সাহেব দিল 1000 টাকা, মারহাবা কোন।
ওই ওই
কি?
কিনে যা হুজুর, আমার ছোট ভাই,
ইসলামিক মাল্টিমিডিয়া আয়াত, ইসলামিক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে 11,000 টাকা, মারহাবা।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই।
আল্লাহ তার ইউটিউব চ্যানেলটাকে অগ্রগতি করে দেন, আমিন কোন।
এটা কেটা দিছে?
এটা ওই যে আমরা
হ্যাঁ, জসিমুদ্দিন লেছি, আমার ছোট ভাই।
আরেকজন কেন? জসিমউদ্দিন দিচ্ছে নগদ 1000 টাকা, মারহাবা।
লেখা
চতুর্দিকে লেখা ওই
সব লেখেন।
নগদ লিখলে হবে।
খাতা কয়েকটা আছে, একটা ভিতরে একটা ধরবো।
সাইদুল দিচ্ছেন নগদ 1000 টাকা, মারহাবা কোন। বাজান 10 জন হচ্ছে 1000, আর তিনজন লাগবো 1000,
সাইদুল,
আর তিনজন লাগবো 1000 টাকা, তিনজন বাজান, আর তিনজন। নাম কি?
গ্রামের নাম দিয়ে
সেলিম মিয়া,
সেলিম মিয়া 1000 টাকা, মারহাবা কোন। আর দুইজন লাগবো 1000 টাকা, আর দুইজন।
হুজুর রাজু মিয়া
নাম কি? ওই যে ওইটা লন। আমির আলী বাড়ি কই? ও বাহাটা শুক্রিবারার।
সেলিম মিয়া
ওই ওনার নামটা কি?
নাম কি হইলো?
আব্দুল খালেক, আব্দুল খালেক।
আমির আলী।
এই এটা এর নাম কি তারে?
আরে বাবা, নগদটা ধরে নন কম পরে। শুক্রিবারার আমির আলী লেখেন 1000 টাকা। আর বাবা এটা কাটা দিছি না? আব্দুল খালেক নগদ দিছি না 1000 টাকা, মারহাবা কোন। বাস 13 হয়ে গেছে। কয় হাজার হয়েছে বাবা? কত? 3000 ইট হয়েছে, হয়ে গেছে গা। চলবো, ভালো লাগে। হ্যাঁ ঠিক ভালো লাগে নাকি? আচ্ছা 3000 ইট হয়েছে তো, ইট কি 3000 না 4000?
4000।
না না না,
বারাউলিয়া হুজুর রাজু মিয়া বারাউলিয়া গ্রামের নাম 1000 টাকা।
রাজু মিয়া 12 আউলিয়ার 1000 টাকা।
গ্রামের নাম
নাম কি তা?
আচ্ছা এ ইট কয় হাজার হয়েছে?
3000 ইট হয়েছে।
3000 হয়েছে, লাগে কয় হাজার? 5000। আর 2000 টান আছে, বাকিটা তুমি দিলাইও, ঠিক আছে? আচ্ছা, আর বালু কত লাগে? বালু বালু ক গাড়ি লাগবো?
3 4-5 গাড়ি লাগবে, পাঁচ গাড়ির মতো লাগবে, ভালো 5 গাড়ির মতো লাগবে, 5 গাড়ি ফ্লোরে 5 গাড়ি।
আপনি একটা মিস্ত্রির আলাপ করবেন না? এটা এটা বাড়াই গন না, না আরো বাড়াই গন।
তিন গাড়ি হলে তিন গাড়ি ওটা।
তিন গাড়ি না, বালু কত করে গাড়ি?
3500।
ও বালু 3500 করে, আমি 3.5 লাখ বুঝি, মাথা পুরো নষ্ট হয়ে দিন বাজান। তাহলে পাঁচ গাড়ি যদি গাড়ি লাগে, আপনার কি একজন লোক নাই যে এক গাড়ি বালু দলাইবেন 3500 টাকা?
হুজুর এক গাড়ি বেলা আমি দিব। রুবেল মিয়া, রুবেল মিয়া।
নাম কি? পাগলা, তুই তো 7 শতক জায়গা দিচ্ছ বাবা, তোর বাপের দালাইছ। আমার তেমন পুতাইত নাই, জায়গা দেই না, সব খাওয়াই না পুতাইত, যাক অসুবিধা নাই বাবা, বাবা সব খাওয়াই না পুতাই, তারা দান্দাবাজি করে ব্যবসা বাণিজ্য।
ট্রাক্টরের ড্রাইভার অনেকে আছে, এরা দিলে
ট্রাক্টর ড্রাইভার আছে অনেকগুলো।
এই আচ্ছা রাখ বাবা, ইয়ান তো দিবেন বই বেচবার লাগে বুঝছি আমি। ইয়া ইয়া রুবেল না?
জি।
রুবেল কেমন আছো? রুবেল দিছে এক গাড়ি বালু, জোরে কেন মারহাবা।
5000 টাকা ও।
আও তাহিরি তো তাহিরি ওই। আমি এভাবে কথা বলি আমরা রাগ করেন নাকি তা? বা আমি কিন্তু ভিতর থেকে কই না, এটা আমার একটা ভালোবাসার থেকে বলি, কথা কন ঠিক না বেটে? এক গাড়ি পাইছি নি বাজান, আরেকজনদের এক।